নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা আবারও নিয়ে চলে এসে নতুন একটা রেসিপি নিয়ে হনে কাঁচা কলার আচার। আচার আমরা সাধারণত অনেক ধরনের খাই, কিন্তু আজকের আচারটা হবে সম্পূর্ণ অন্যরকম আর ভিন্ন স্বাদের। তো তোমরা অবশ্যই ভিডিওখানে শেষ পর্যন্ত থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, এই কাঁচা কলার আচার বানার জন্য আমরা নিয়ে আই কাঁচা কলা আর পাকা তেঁতুল। তো সবার আগে আমরা তেঁতুল গিলা জল দিয়ে ভিজাই থুমো, দিয়ে দিব জল। তো আমরা এখন কাঁচকলা গিলা কাটিয়ে নিব। আমরা কাঁচা কলাগুলা এইভাবে আমরা কাটিয়ে নিব, এরকম লম্বা লম্বা। আমার কাঁচা কলাগুলো কাটাকুটি কমপ্লিট। কাঁচা কলাগুলো আমরা ধুয়ে অনেক পরিষ্কার করে নিয়ে হনে রোদত আমরা শুকপা দিব। জন্য আমরা যে উনকা তেঁতুলগুলো ভিজে দিয়ে আনো, সেই তেঁতুলগুলো কিন্তু ভিজে গেলে আমরা এখন তেঁতুলগুলা থাকি বিচি গিলা আলাদা করে ফেলা দিব। এই কাঁচা কলা আচারের জন্য আমরা কিছু মশলা ভাজি নিব। তার জন্য প্রথমে আমরা শুকনো লঙ্কা ভাজি নিব, আর নিয়ে কিছু হচ্ছে গোটা মশলা, জিরা, মৌরি, পাঁচফোড়ন আর ধনে একসঙ্গে এখন ভাজি নিব। আমরা এখন কড়াই দিব হচ্ছে সরষের তেল।
আমরা যেমন কাঁচা কলাগুলা রোদত শুকপা দিয়ে আনো, শুকপা দেওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত জলটা শুকাই গেলে এর ফলে আমরা আচারগুলা অনেকদিন ধরে বানায় হলে সংরক্ষণ করে থুবা পারবো। ইনকে আমরা দিয়ে দিব হচ্ছে কাঁচা কলাগুলা, কাঁচা কলা অল্প করে ভাজি নিব। আমার কাঁচকলাগুলা ভাজা হয়ে গেলে এগুলো আমরা নামাই নিব। আমরা ওই কড়াইতে দিব সরষের তেল। আমরা ওই তেলতে আমরা দিব সামান্য নুন, আর ওই তেলতে দিব সামান্য হলুদ গুঁড়া। মুখা যে আমরা তেঁতুল থেকে বিচিগুলা আলাদা করলো সেই তেঁতুল খান ইনকে আমরা দিয়ে দিব। দিব হচ্ছে স্বাদ মতো নুন, আর দিয়ে দিব হচ্ছে চিনি। ইনকে আমরা দিব ভাজা নেওয়া কাঁচা কলা, ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। ইনকে আমরা দিব হচ্ছে মশলার গুঁড়া। এই মশলার গুঁড়া কিন্তু মিহি করে পিসা নাই, মানে মোটা মোটা করে পিসতে হবে, তাহলে আচারটা খাইতে কিন্তু খুব ভালো লাগবে। ইনকে আমরা দিব হচ্ছে মশলার গুঁড়া গিলা, আর দিয়ে দিব হচ্ছে ভাজা লঙ্কার গুঁড়া।
তো বন্ধুগিলা, এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটা অবশ্যই তোমরা ফলো করবেন। আমার আচারটা একদম তৈরি, আমরা এখন নামাই নিব। তো বন্ধুগিলা, এই আচারটা তোমরা কিন্তু বহুদিন ধরে না সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা তোমরা যেদিন বানাবেন তারপর টানা তিন দিন রোদ খাওয়াবেন, তারপর একটা কাচের বয়ামত ভরাই মাঝে মধ্যে মানে সপ্তাহে একবার থেকে দুইবার রোদ খাওয়ালে অনায়াসে কিন্তু পাঁচ ছয় মাস তোমরা সংরক্ষণ করতে পারবেন আর আস্তে আস্তে খাওয়া পারবেন। এই আচারটা এত সুস্বাদু হয়, লোকে যদি দেন তোমরা কিন্তু বুঝে পাব না যে হচ্ছে এটা কাঁচা কলার আচার। তো তোমরা অবশ্যই একবার বাড়ি ট্রাই করবেন।
হুম, সেটা সে আগে কাজ করলে বুঝাই যায়নি।
তো বন্ধুগুলা, এই আচারটা তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয়, মনে হবে না যেটা কাঁচা কলার আচার।